নমস্কার সবাইকে, সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আজকে একটু খুশি খুশি, কারণ আজকে আমার হাজব্যান্ড আমাকে অনেক দিন পর ঘুরতে নিয়ে যাবে, তাও অনেক রিকোয়েস্টের পর। এই শাড়িটা অনেক দিন উঠানো ছিল, ভাবতেছিলাম পরবো পরবো, তো এই যে এটা পরে আমি রেডি হয়ে গেলাম। আমাকে কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে যাব হচ্ছে নিউ মার্কেটের পিছনে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা খুবই ছোট, কিন্তু শুনি ওইখানে খাবার খুবই ভালো লাগে খেতে, তো সেখানেই যাচ্ছি। ওই যে চলে আসলাম। আমার সোনা পাখি বসে বসে খেলাধুলা করতেছিল, আমি খাবারের ওয়েট করতেছিলাম, এর জন্য একটু ওর সাথে মজা করতেছিলাম, দুষ্টুমি করতেছিলাম। এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা ছোটোখাটোর মধ্যে দেখতে অনেক সুন্দর, অনেক সাজানো গোছানো ছিল। তারপরে এই যে আমাদের খাবার চলে এসেছে। অর্ডার দিয়েছিলাম একটা প্লেটার আর হচ্ছে কফি আর মিট বক্স। আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, তারপর নিজেও একটু খাচ্ছিলাম। আমার স্বামীকে একটু ভিডিও করতে দিছিলাম, কিন্তু সে যে ভিডিও করছে আসলে দেখারই মতো। তারপর নিউ মার্কেটের দিকে রওনা দিলাম। তারপর এখানে এসে একটা আইসক্রিম অর্ডার দিলাম, সেই আইসক্রিমটা খেলাম। তারপরে আবার বাড়ির দিকে রওনা হলাম। এই তো আজকের এই ঘোরাঘুরি। এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে বসে বসে আমার সোনা পাখি একটু দুষ্টুমি করতেছিল। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মুবারক। টাটা।